ভগবানের নাম কি? ঋষিকেশ। ঋষিক মানে কি? ঋষিক মানে ইন্দ্রিয়, ঋষিক মানে ইন্দ্রিয়, আর ঋষিকেশ মানে ইন্দ্রিয় অধীশ্বর। তাহলে আমাদের ইন্দ্রিয় অধীশ্বর কে? কৃষ্ণ। সেই কৃষ্ণ নাম ঋষিকেশ। তিনি আমাদের ইন্দ্রিয়গুলিরও প্রভু। কি করে আমার হাতগুলো ভগবান চালাচ্ছেন? হ্যাঁ, আমার হাতগুলো ভগবান চালাচ্ছেন? না না, আমি চালাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ওইরকম অহংকার করলে দেখাবে একবার। একবার মোহাম্মদ আলীর নাম শুনেছেন? খুব ভালো বক্সার ছিল। ও সবসময় কি বলতো? I am the greatest, I am the greatest. তো কিছুদিন পরে ওর পার্কিনসনিজম হয়েছে। এর হাত কাঁপে না, পার্কিনসনের রোগে হাত কাঁপে, এমনকি নিজের খাওয়াটা তুলে খেতে পারে না। পার্কিনসন রোগ এমন একটা ব্রেনের রোগ হয়, নিজের খাওয়া তুলে খেতে পারে না। তখন রিপোর্টার জিজ্ঞাসা করছে, আপনি তো একসময় বললেন I am the greatest, এখন আপনি কি বলতে চান? রিপোর্টারও ছাড়বে না কাউকে না। বলে আপনি একসময় বলতেন I am the greatest, আপনি এখন কি বলেন? বলছে আমি এখনো greatest, I am the greatest fool. তার মানে তার বোধের উদ্দেশ্য, হ্যাঁ আসলে আমি কি মহামূর্খ, আসলে যা কিছু ভগবানের শক্তিতেই হয়। তার এই উপলব্ধি হয়েছে যে আমরা আসলে অহংকার করি, আমি না, আসলে ভগবান। আজকে যে আমরা চোখের অহংকার করি, আমি দেখছি, আমি ভগবানকে দেখাতে পারেন? অনেকে অহংকার করে না, আমি ভগবানকে দেখাতে পারেন, কি অহংকার, চোখ দিয়ে ভগবানকে দেখতেছি। আরে বেটা, সূর্য না থাকলে তুই তোর হাত দেখতে পারবি না, ভগবানকে দেখতে। ভগবান আলো দিয়েছে তাই আমি দেখতে পাচ্ছি, নিজের চোখের দেখার কি ক্ষমতা আছে? আমরা হাত দেখার আগে কি দেখি? হ্যাঁ, ভেরি গুড। এই হাতটা আর চোখের মাঝখানে কি আছে? আলো আছে। তো হাতটা কার? আমার হাতটা দেখার আগে কাকে দেখতে হচ্ছে? আলোকে। আলো না দেখে নিজের হাতটাও দেখতে পাচ্ছি। তো আমি যে আত্মা, এরা বোঝার আগে ভগবানকে না বুঝলে নিজেকেও বোঝা যাবে।